কর শ্রীরাম শানদেও সিংহাই রে শানদেও সিংহাই
ওরে পালি জগ কর
লোকটা বলল কি ছবি তুলে দিতে একটা।
ওরে সাগরে
আর
পালে
জগ কর
এটাই হবে না।
শানদেও সিংহাই সঘনে সমখাই ভাই নাম করে মাই গো নাম করে মাই।
ওরে সাগরে এ নম করে রে নম করে
আজ আছে আমাদের
ওরে বিলাপ দিয়া রে বিলাপ দেখিয়া
আজ আছে
আমাদের বিলম্ব হয়ে গিয়া রে বিলম্ব দেখিয়া
হেন বুঝি কাঁদে মাতা পথ পান চাইয়া রে পথ পান চাইয়া।
ওরে হেন
নিতাই গৌর হরি বল হরি বল।
কাঁদে কত পানে চাইয়া রে কত পানে চায়া
আরে গগনে বেলা নাই ভাই
আর গগনে বেলা নাই ভাই
ওরে শ্রীরামার গগনে বেলা নাই ভাই
ওরে শ্রীরাম আর গগনে বেলা নাই ভাই
ওই ধেনুর পালসা জড় কর ভাই আরে গগনে বেলা নাই ভাই নিতাই গৌর হরি।
ভেদর আর হরি বল হরি বল হরি বল রাধে রাধে।
ধেনুর পাল সবে জড় কর ভাই।
আর গগনে বেলা নাই ভাই।
বলে ওরে আমার ভাই রে শ্রীরাম হরি বল।
ওরে আমার ভাই রে শ্রীরাম
আরে গগনে বেলা নাই ভাই। এই শ্রীরাম, আর দেরি করিস না, চল। ধেনুর পাল সব জড় কর, প্রতিদিন আমি জড় করি, আজকে তুই আমি জড় করি, আর আজকে তুই কর। ওই দেখ দিবা অবসান হইল, চলো যাই ঘরে, মায়ে না দেখিয়া প্রাণে কেমন যেন করে। ওমা, একদিকে গগনের বেলাকে লক্ষ্য করে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীরামকে ডাক দিয়ে দেখাচ্ছে, দেখ ভাই দেখ, গগনের বেলা ডুবু ডুবু হয়ে যাচ্ছে। আর অপরদিকে জগতের মানুষকে ডাক দিয়ে বলছে, হে জীব, তোমাদেরও হৃদয় গগনে চেয়ে দেখো, তোমাদেরও আয়ু সূর্য বেলা ডুবে যাচ্ছে। তাই অকালের পথ সকাল করো, কারণ আর বেলা নাই। কখন বেলা ডুবে যাবে, আহা বেলা ডুবে যাই গো মাতা, বেলা ডুবে যায়, ডুবিলে বেলা দেবে না দেখা ওই কৃষ্ণ শ্যামরা।
ডুবিলে বেলা
হরি বল হরি বল হরি বল।
আমার কৃষ্ণ শ্যামরা।
যতদিন বেলা আছে ততদিন আমার বলতে সব আছে, আর যেদিন আয়ু সূর্য বেলা ডুবে যাবে সেদিন কিন্তু আর আমার বলতে কিছুই থাকবে না। যতদিন বেলা আছে ততদিন বাড়ি আমার, ঘর আমার, জায়গা আমার, জমি আমার, ছেলে আমার, মেয়ে আমার, সংসার আমার। আর যেদিন বেলা ডুবে যাবে সেদিন আর আমার বলতে কিছুই থাকবে না। ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাই করে থাকবে, কেউ আমার হবে না মা। সেদিন কি হবে? চারজনে কাঁধে করে আগে যারা যাবে তারা বলবে, বলো হরি, বলো হরি, বলো হরি।
হরি হরি হরি।
সেদিন নামে যাবে আর প্রাণ যাবে।
সেদিন যাবে আর প্রাণ যাবে।
সেদিন নামে যাবে
আর প্রাণ যাবে। নামে যাবে আর প্রাণ যাবে।
সেদিন আপন বন্ধ কেউ হবে না, নামে যাবে আর প্রাণ যাবে।
যেদিন আপন
নিতাই গৌর
কেউ হবে না, সেদিন আমি যাবে আর প্রাণ যাবে।
যেদিন প্রাণ পাখি বিদায় নেবে, সেদিন নাম যাবে আর প্রাণ যাবে।
যেদিন প্রাণ পাখি
নিতাই গৌর হরি
বিদায় নেবে,
ওগো সঙ্গের সাথী কেউ হবে না, নামে যাবে
প্রাণ পাখি বিদায় নেবে, সঙ্গের সাথী
কেউ হবে না, নামে যাবে আর প্রাণ যাবে, কেউ হবে না,
সঙ্গে সাথী প্রাণ পাখি বিদায় নেবে।
সঙ্গের সাথী কেউ হবে না। এটাই বাস্তব। আপনি যত ধনের ধনী হন না কেন আর যত ঘরে আপনার টাকা পয়সা থাকুক না কেন, আপনার সোনা গহনা যা থাকবে কেউ সেদিন দেবে না, ভালো পরনে একটা কাপড়ও দেবে না, ওই ছিঁড়া কাঁথা আর ওই সাদা মার্কিন দিয়ে বিদায় দেবে। এটাই বাস্তব। একটা কথা মনে রাখবেন, যে পাঁচতলায় ঘুমাচ্ছে তাকে একদিন সেখানে যেতে হবে, আর যে গাছতলায় ঘুমোচ্ছে তাকেও সেখানে একদিন যেতে হবে।
হরি বল হরি বল হরি বল।
এই আত্মারূপী কৃষ্ণ ভগবান যতদিন আমাদের দেহে আছে ততদিন এই দেহের আদর। যেদিন প্রাণ কৃষ্ণ প্রাণ পাখি বিদায় নেবে, সেদিন কেউ আর সঙ্গের সাথী হবে না, কেউ সঙ্গে কিছুই দেবে না। সেদিন যাবে এই হরিনাম আর যাবে এই দেহের প্রাণ। হরি বলরাম দাসে কয় শুনি কানাইয়ের সকল রাখালো মাঝে করে উত্তর।
শুনে করে উত্তর।
তোমা তাই আমাদেরও যাওয়ার সময় হয়ে এসেছে, তাই এবার সারা পড়ে গেছে। সখাদের মধ্যেও সারা পড়েছে, আমাদের দেহের মধ্যেও কিন্তু সারা পড়ে গেছে। আমাদের যে যাবার সময় হয়ে এসেছে বাবা, দেখুন আপনার ওই কাঁচা চুল পাকা হয়ে গেছে গো, দেহের মধ্যে সারা দিয়ে দিচ্ছে ভগবান, মিসকল দিয়ে দিচ্ছে ভগবান, সংকেত দিয়ে জানিয়ে দিচ্ছে, হে জীব, তোমারও ঘরে যাওয়ার সময় হলো। তাই কাঁচা চুল পাকা হয়ে গেল, চোখের দৃষ্টি শক্তি কমে গেল, হাঁটু ব্যথা, মাজা ব্যথা, কোমর ব্যথা, কোমরে বেল্ট পরে অনেকে হরিবাসরে এসেছে। কারণ এক মা সকালবেলা যখন আলিঙ্গন করতে এলো, মায়ের কোমরে দেখলাম বেল্ট করা। মনে মনে চিন্তা করলাম, আহারে এত সুন্দর মা আমার কোমরের মধ্যে বেল্ট পরে এসেছে হরিবাসরে। তাই মানুষের ব্যাধিগ্রস্ত দেহ, আর এই দেহের কোনো, হ্যাঁ, এই দেহের অভিমান কেউ করো না মা, এই দেহের আদর বেশি দিন থাকবে না। যতদিন আপনার দেহে প্রাণ পাখিটা আছে ততদিন আমার বলে সব আছে। তাই আমাদেরও দেহের মধ্যে সারা পড়ে যাচ্ছে, ভগবান সংকেত দিচ্ছে, ভগবান মিসকল দিয়ে জানিয়ে দিচ্ছে যে আমাদেরও ঘরে ফিরে যেতে হবে, তাই না? সংকেত পাচ্ছেন তো? হ্যাঁ, হরি বল। এইদিকে সমস্ত রাখালগণ ভাই কানাইয়ের কাছে এসে বলছে, কানাই রে, ঘরে তো যাবি, সবাই আমরা ঘরে যাব, কিন্তু তুই যে আজ ভাই শ্রীরামকে যে আদেশ করেছিস ওই ধেনুর পাল জড়ো করতে, তা সব ধেনু তো ফেরেনি ভাই। শ্রীরাম বলছে, কানাই রে, আমি সব ধেনু ফিরালাম, কিন্তু একটা ধেনু ফিরাতে পারিনি। সেই ধেনুটা আমাদের মধ্যেও আছে না, সেই ধেনুর নাম হলো কামধেনু। আর ওই কামধেনুকে একমাত্র ফিরাতে পারবে কে? আমার অনান্তিরাদি গোবিন্দ। আর ওই কামধেনুকে বশীভূত করতে পারবে কে? যার গুরু কৃপা হয়েছে, সেই কেবল বশীভূত করতে পারবে। তাই কামধেনু আমাদের মধ্যেও আছে। হ্যাঁ, তাই শ্রীরাম বলছে, কানাই রে, ওরে কানাই, তোর কানাই রে, তোর চোরা ধেনু ফিরা রে, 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 ওই ধাই তোর রাধে গো ফিরারে।
কানাই রে তোর চোরা হে রে কানাই রে তোর চোরা
নিতাই গৌর হরি বল। ধেনু একবার ফিরালাম, দুইবার ফিরালাম,
ওরে ভাই
একবার ফিরালাম, দুইবার ফিরালাম, বলি এবার তোর পালি রে, পালি রে, পালি রে।
কানাই রে তোর চোরা রে কানাই রে তোর চোরা ফিরা রে কানাই রে তোর চোরা ফিরা রে কানাই রে তোর চোরা
নিতাই গৌর হরি। রাধে গো ফিরারে, চাঁদ মুখে দেয়া
চাঁদ দিয়া চাঁদ
হরি বল, হরি বল, হরি বল।
দিয়া
চাঁদ মুখে দিয়া বেনু নাম লইয়া সব ভেদ।
চাঁদ মুখে দিয়া
চাঁদ মুখে দিয়া বেনু,
নাম লইয়া সব
চাঁদ মুখে দিয়া বেনু নাম লইয়া সব ভেদ।
নাম
চাঁদ মুখে, চাঁদ মুখে, চাঁদ মুখে দিয়া বেনু। ধেনুর নাম ধবলি, শ্যামলী, পিয়লি, কাজলি। গোবিন্দের বংশীর ধ্বনি যেই না গাভী বৎস শ্রবণ করেছে, ওমা, তারা তৃণচারণ করা ছেড়ে দিয়ে হাম্বা হাম্বা রবে দিয়েই ভাই কানাইয়ের কাছে এসেছে। কিন্তু গোবিন্দের কাছে এসে গোবিন্দের বদন পানে চাইছে, হে গোবিন্দ, তুমি আমাদের এমন কুলে জন্ম দিয়েছ, তোমার ওই নাম বদনে বলতে পারি না, তোমার ওই চরণ দুহাত ভরে সেবা করব সেটাও পারি না। আমাদের এমন কুলে জন্ম দিয়েছ, হে গোবিন্দ, পশুকুলে জন্ম দিয়েছে তাতে দুঃখ নাই,
তাতে দুঃখ নাই।
পশু হয়ে আজ যেমন তোমার সঙ্গ পেয়েছি,
তোমার জল পেয়েছি।
যে কুলেই জন্ম দাও না কেন, এইভাবে যেন জন্ম জন্ম ধরে তোমার সঙ্গ পাই।
জনম জনম ধরে তোমার সঙ্গ পাই।
নিতাই গৌর হরি বল। ধেনুবৎসকে একত্রিত করলেন গোবিন্দ আমার, আর রাখাল বালককেও একত্রিত করলেন। এবার গোবিন্দ আমার সবাইকে নিয়ে ঘরমুখে যাত্রা করলেন। হ্যাঁ, কীভাবে যাচ্ছে না, কীভাবে যাচ্ছে? সে দেখান্তি অনুপম আগে ধাই বলরাম,
আর সে তো গতি অনুপম আগে ভাই বলো না আর সে তো ভক্তি অনুপম আগে ভাই বলো না
আরও শিশু চলে ডাইনে বামে, আহারে
আর কিছু চলে ডাকে বামে আরও শিশু চলে ডাইনে বামে আহারে।
আরও শিশু চলে ডাইনে বামে,
ওরে আরও কিছু চলে ডাকির বামে
যায় নাচিয়া নাচিয়া,
যায় নাচিয়া নাচিয়া যায় নাচিয়া নাচিয়া যায় নাচিয়া নাচিয়া
ওই ব্রজের ধুলি উড়াইয়া নাচিয়া নাচিয়া।
ওই ব্রজের দোলে উড়াইয়া যায় নাচিয়া নাচিয়া আজ ব্রজের ধুলি উড়াইয়া নাচিয়া নাচিয়া ওই ব্রজের দোলে উড়াইয়া যায় নাচিয়া নাচিয়া
হরি বল হরি বল।
আরো শিশু চলে ডাইনে বামে।
আরো শিশু চলে ডাইনে বামে।
প্রথমে কে যাচ্ছে? শ্বেত কান্তি অনুপম। আমরা যে এই উত্তর গোষ্ঠীর পালাটা এতক্ষণ ধরে যে আমরা আস্বাদন করলাম, এখানেই হচ্ছে আমাদের পদাবলীর পদের ভাষায় এখানে হলো ভজন। কয়েকটা কথা আপনারা ভালো করে শুনবেন, এই পদের লাইনগুলো আগে শুনবেন। এখানে পদাবলী, বৈষ্ণব পদাবলী বলছে যে সবার আগে শ্বেতকান্তি অনুপম, আগে ধাই বলরাম। শ্বেত মানে কি? সাদা। কান্তি মানে কি? অঙ্গের বর্ণ। হরি বল। আজকে সখাদের মধ্যে যে ধবধবা সাদা বর্ণের যে দাদা বলরাম, সেই সর্বপ্রথমে আগে যাচ্ছে, তারপরেই সখারা সবাই যাচ্ছে। এটাই বলছে তো, আরো শিশু চলে ডাইনে বামে। কিন্তু এ তো হলো লীলার কথা। আর আমাদের দেহের যখন উত্তর গোষ্ঠ হবে, তখন সর্বপ্রথমে কে যাবে? রাধে। এই যে বাবা, আমাদের দেহের যখন উত্তর গোষ্ঠ হবে, সর্বপ্রথমে যাবে অঙ্গকান্তি। বলি কেমন করে? যৌবন বয়সে যে আপনার টান টান চামড়া, আপনি কালো হন আর ধলো হন, এই টান টান চামড়াটা কি বুড়ো হতে হতে সেই টান টান চামড়া থাকে? বেগুন পোড়ার মতো ঝলসে যায়, কুচকে যায়। তাহলে সবার প্রথমে গেল অঙ্গকান্তি, তারপরে যাবে দেহের বল শক্তি। কি মায়েরা কথাটা খারাপ বলছি? একেবারে বাস্তব প্রমাণ। আগে যাবে অঙ্গকান্তি, তারপরে যাবে দেহের বল শক্তি। আপনার এমন এক সময় ছিল, ওই বাজার থেকে পঞ্চাশ কিলো ওজনের বস্তা আপনি মাথায় করে ঘরে এনেছেন, আর এমন দিন আসবে যে পাঁচ কিলো ওজনের ব্যাগ আর বাজার থেকে বাড়িতে আনতে পারবেন না। তাহলে কি হলো? আগে যাবে অঙ্গকান্তি, পরে যাবে দেহের বল শক্তি। আরো শিশু চলে ডাইনে বামে। আরো শিশু কি? কি কি? এই দেহের আরো শিশু হলো এই যে কাঁচা চুল পাকা হয়ে যাবে। আপনি যতই কলপ করুন আর যতই গদরেজ দিন আর যতই হ্যাঁ কালি দিন, গোড়াটা যদি পাকে না, গোড়ার যদি দোষ হয়ে যায়, তাহলে ওই আগায় আপনারা যতই কালি দেন, গোড়া কিন্তু পাকাই থাকবে। নিতাই গৌর হরিব।
হরি
তাহলে কাঁচা চুল পাকা হয়ে যাবে, চোখের।
দৃষ্টি শক্তি কমে যাবে, চোখে দেখতে পাবেন না, চল্লিশ বছর হলেই চালিশা ধরবে। হ্যাঁ, ভুল বলছি বাবা? অফিস আদালতে এই যে মাসি বলে কি আমিও তাই করছি, এই যে চশমা পরে আছে। হাতের কর্মশক্তি কমে যাবে, কানে বধির হয়ে যাবেন, কানে শুনতে পাবেন না, জোরে করে কথা বলতে হবে, আস্তে কথা শুনতে পাবেন না, দাঁত পড়ে যাবে। আরে পারুলের মা, একটু ভাতটা একটু নরম করে নামা, আর মুখে পারি না। রাধে কি? তাহলে দেহের এক এক করে শিশু এক এক করে বিদায় নেবে মা। যখন সব এক এক করে চলে যাবে, পায়ের চলার শক্তি থাকবে না, হাঁটতে পারবেন না, হাতে কর্মশক্তি থাকবে না, কর্ম করতে পারবেন না, দেহটা অচল হয়ে পড়ে যাবে, তখন আপনি শয্যাশায়ী হয়ে থাকবেন। এক গ্লাস জল ঢেলে খাওয়ার ক্ষমতা থাকবে না। জল জল করে চিৎকার করে মরবেন, ওরে কে কোথায় আছিস, তোরা এক গ্লাস জল দিয়ে যা। ডাকলেও ডাকের সাড়া পাবেন না, এটাই বাস্তব। আপনি ডেকেই যাবেন, আপনার কাছে কেউ আসবে না, আপনার ছেলেও আসবে না, মেয়েও আসবে না, নাতি নাতনি পোতা পত্নী কেউ আসবে না। বেশি যদি ডাকাডাকি করে, ছেলে মেয়েরা ছুটে এসে বলবে, কি গো এমন চিৎকার করছো, পাড়ার লোকে জানাচ্ছ যে আমরা তোমার যত্ন করি না, আমরা তোমাকে দেখি না। এটাই বাস্তব। সবাই যখন এক এক করে দেহ ছেড়ে চলে যাবে, থাকবে শুধু আত্মারূপী কৃষ্ণ ভগবান। আর সেদিন ওই আত্মারূপী কৃষ্ণ ভগবান হাতছানি দিয়ে বলবে, ওরে এতদিন তোর সবাই ছিল, তুই আমাকে ভুলে গেছিলিস, আমাকে কোনোদিন ডাকিসনি, ভালোবাসিনি, আর আজকে তোকে দেখ, তোর দেহ ছেড়ে সমস্ত ইন্দ্রিয়গণ সবাই বিদায় নিয়েছে, সবাই তোকে ছেড়ে চলে গেছে, শুধু যাইনি আমি, আর আমি যাইনি বলে এখনো তোকে ঘরে রেখেছে। আর যেদিন আমি তোকে ছাড়বো, সেদিন ওই দোতলা থেকে একেবারে তুলসী তলা।
তুলসী
নিতাই গৌর হরি বল। এটাই বাস্তব। তাই আমাদেরও যাবার সময় এসেছে মা। ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে নিয়ে চলে যাচ্ছে। শ্রীরাম সুরাম পাছে ভালো শোভা করিয়াছে,
শ্রীরাম সুদাম পাছে ভালো সেবা করিয়াছে।
তার মাঝে নব ফল হবে
তার মাঝে নব ঘন
তার মাঝে নব ঘন
তার মাঝে নব ঘন
মাঝের কানাই মাঝে থাকে,
মাঝের কানায় মাঝে থাকে
আরে মাঝের খানাই মাঝে থাকে।
মাঝের কানায় মাঝে থাকে
অন্য কোথাও থাকে না গো, মাঝের কানাই মাঝে থাকে।
অন্য কোথাও থাকে না গো মাঝের কানায় মাঝে থাকে।
নিতাই গৌর হরিব।
বলি অন্য কোথাও থাকে না গো মাঝের খানাই মাঝে থাকে।
সমস্ত সখাদের নিয়ে চলে যাচ্ছে। ছটি ছটি গাইয়া, ছটি ছটি গোয়া, ছটি।